খাগড়াছড়ির বর্তমান চলমান পরিস্থিতি, যেটা আপনারা জানেন যে খাগড়াছড়িতে পাহাড়িরা বিভিন্ন বাঙালিদের ঘরবাড়ি এবং কি সেনাবাহিনী, বিজিবি, সরকারের যে কর্মকর্তারা আছে তাদের উপরে তারা হামলা চালায়। এবং কি আপনারা জানেন এই উপজাতি সন্ত্রাসী চাকমা গোষ্ঠীগুলো এতটাই উগ্রপন্থী যে তারা এখানে খাগড়াছড়িতে একশো চৌচল্লিশ ধারা জারি অবস্থা, দেখুন তারা কিন্তু মানে লাঠি সোটা এবং কি ধারালো অস্ত্র নিয়ে তারা এখানে সেনাবাহিনীর মুখোমুখি হয়েছে। তারা কতটুকু উগ্রপন্থী। আরেকটি বিষয় আপনাদের সাথে আমি ক্লিয়ার করে রাখি, যেটা হলো যে ধর্ষণ হয়েছে মেয়েটা, সেই অভিযুক্ত কেন্দ্র করে বাঙালিদের উপর তারা বিভিন্নভাবে হামলা চালিয়েছে, বাঙালিদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, বাঙালিদের যানবাহন তারা ভাঙচুর করছে এবং কি কয়েকটি অ্যাম্বুলেন্স তারা ভাঙচুর করছে, আপনারা যেমনটি জানেন। কিন্তু কথা হলো যে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, আট বছর আট বছর বয়সী মারমা মেয়েটাকে, মূলত এই মেয়েটাকে ধর্ষণ করেছে তাদেরই উপজাতি চাকমা সন্ত্রাসী গোষ্ঠীগুলো, তিনজন চাকমা ছেলে এবং কি দুজন হিন্দু ছেলে। কিন্তু তোরা যারা ধর্ষণ করছে তাদের বিরুদ্ধে হ্যাঁ আন্দোলন, সমাবেশ, মিটিং মিছিল করতে পারো, that's right, আমরাও চাই ধর্ষণকারীর বিচার হোক। কিন্তু ধর্ষণ করবে একজন, তুই সেটার সমাবেশ, মিটিং মিছিল না করে তোরা নিরীহ বাঙালিদের ঘর বাড়ির উপর হামলা, তাদের যানবাহনের উপর হামলা কেন? মানে উপজাতি স্যাটেলার যে চাকমা গোষ্ঠীটা, তাদের মূল লক্ষ্য হচ্ছে খাগড়াছড়ি থেকে, মানে তিন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী, বাঙালি এদেরকে উচ্ছেদ করার তাদের মেইন লক্ষ্য, যেমনটি আপনারা জানেন। কারণ তিন পার্বত্য চট্টগ্রামে ছোটোখাটো বিষয়কে এই কেন্দ্র করে উপজাতি স্যাটেলাইট চাকমারা তারা বাঙালির উপরে এবং কি সেনাবাহিনীর উপরে তারা হামলা চালায়। আপনারা জানেন যে গুইমারাতেও এগারো জন সেনাকে তারা আহত করেছে। মানে তাদের মূল লক্ষ্য হচ্ছে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী বাঙালি থাকতে পারবে না। এর কারণ হচ্ছে এই পাহাড়ি উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে, তারা চাচ্ছে যে এই তিন পার্বত্য চট্টগ্রামে তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠন করার জন্য, যেটা বাস্তব। তারা চাচ্ছে নিজস্ব একটি রাষ্ট্র গঠন করার জন্য, তারা নিজস্ব সরকার তৈরি করতে চায়।
খাগড়াছড়ির চলমান পরিস্থিতি নিয়ে যদি আপনারা কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং কি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে এই উপজাতি সন্ত্রাসী স্যাটেলাইট চাকমারা কতটুকু উগ্রপন্থী।
তারা কিছু হইতে না হইতে নিরীহ সাধারণ বাঙালিদের উপর তারা হামলা চালায়, সেনাবাহিনীর উপর হামলা চালায়। আমরা চাই এটা একটি সুষ্ঠু সমাধান হোক, বিচার হোক। দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন এই উপজাতি সন্ত্রাসী সেটেলার চাকমা কতটুকু উগ্রপন্থী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আমার আমার মনে হচ্ছে তোমরা কেউ একজন এখানে আমাকে গুলি করবা, আমি ভয় পাচ্ছি, আমার ভয় পাচ্ছি, তাহলে তোমরা আমার ভয় লাগতেছে, পিছনে লোক আসতেছে রে ভাই, ভয় লাগতেছে আমার। ভাই, আপনাদের সমস্ত দাবি দেওয়া স্যার মেনে নিয়েছে, আপনাদের সাথে কথা বলেছে। প্লিজ আপনারা উত্তেজিত হবেন না, দয়া করে পিছিয়ে যান, শান্তশিষ্ট পরিবেশের সৃষ্টি করুন, কেউ উত্তেজিত হবেন না।
সেনাবাহিনী ভাইরা, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নয়, আপনারা পিছনে যান।